তো বন্ধুগণ, কালকে তোমাদেরকে দেখাতে পারিনি ওখানে যে আমরা থুপকা খাওয়ার পরে কি হইলো, মানে থুপকা খাওয়ার পরে আসলে মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিলো, তো তারপরে দেখাতে পারিনি। বাট থুপকাটা ঠিকঠাক ছিল, ভালো ছিল, তো খাওয়া দাওয়ার পরে ভালোই লাগছে। কিন্তু আজকে তারপরে আজকে এটা সেকেন্ড দিন, আর সকালবেলা উঠছি, ঠিক আছে। সকালবেলা উঠেই যদি তোমার বিছনার থেকে, এই বিছনার থেকে যদি দৃশ্য এরকম থাকে, ঠিক আছে, দৃশ্য যদি এরকম থাকে তাহলে ভাই কে সকালে উঠতে না চাবে, একবার দেখো। উফ, দৃশ্য দেখতেছিলাম, হঠাৎ করে আমি একটা জিনিস দেখলাম, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, বাট এই যে দেখো, এই যে দেখো সাদা কালার পাহাড়টা, এটা জানো কি? কাঞ্চনজঙ্ঘা। ভাই দার্জিলিং মানুষ টাইগার হিলে যায় এই জিনিসটাকে দেখে, আর এখান থেকে দেখা যাচ্ছে Kanchenjunga. Wow, what a scene yaar, what a scene. দেখো আমি জাস্ট দেখতেছিলাম ভিউটা, তখনই এটা দেখতে পারলাম, তখনই এটা দেখলাম। ফাইনালি আমরা বার হয়ে গেছি, অনেক লেট হয়ে গেছে অল্প, কিন্তু লেটের কোনো রকম করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বার হয়েছি। তো এখন যাচ্ছি ইস্ট সিকিমে। ইস্ট সিকিমে যাওয়ার জন্য এখন বাজার স্ট্যান্ডে যাবো। আমাদের গাড়ি বাজার স্ট্যান্ডে দাঁড়া হয়ে আছে। আর দেখো এখানে ঠান্ডা প্রচুর, মানে আমি কোনোদিনও লাইফে 3 ডিগ্রি 2 ডিগ্রি এরকম এক্সপিরিয়েন্স করিনি, কিন্তু আজকে 3 ডিগ্রি 2 ডিগ্রি এক্সপিরিয়েন্স করছি। আর উপরে থাকলে কি, উপরে থাকলে অল্প তোমার নিঃশ্বাসটা অল্প বেশি বেশি নিতে লাগে, তো এটাই ফিল করছি আর কি যে পাহাড়ে থাকা অত সহজ সহজ ব্যাপার না। তো এরকম উপরে উঠা যাইতে লাগে আমাদের হোটেল থেকে, তারপরে ওখানে যায়, তারপরে ট্যাক্সি নিবো, ট্যাক্সি নিয়ে তারপরে ইস্ট সিকিমের জন্য রওনা দিব। নাথুলা Changu Lake নাথুলা স্ট্যান্ডে, এখান থেকে নাথুলা পাসের গাড়িগুলো ছাড়বে। তো এখন নাথুলা পাসের জন্য বার হয়ে যাবো। নাথুলা পাস তো আজকে বন্ধ, বাট Changu Lake বাবা মন্দির এগুলা দেখবো, আর দেখবো যে কীরকম কীরকম লাগে আর কীরকম সুন্দর দেখা যায় আর কীরকম লাগে। আজকাল ঠান্ডা ওয়েদারে ফিল করবো। ফাইনালি আমরা বার হয়ে গেছি তোমার East Sikkim যাওয়ার জন্য। তো এখন মোটামুটি রাস্তাতে আছি আর কি, ট্যাক্সি আসলো, তারপর রাস্তা ট্যাক্সিতে উঠলাম আর বার হয়ে গেছি। আমার গলার আওয়াজটা আসলে ভেঙে গেছে, আমি কথা বলতে পারছি না তাই মনে ঠিক মতো। তো দেখো অল্প ভিউ গুলা।
मैं उड़ना चाहता हूँ नैना, दौड़ना चाहता हूँ, गिरना भी चाहता हूँ, बस रुकना नहीं चाहता।
सफरनामा सवालों का सफरनामा।
ফাইনালি এখানে ইস্টে অল্প দাঁড়াইলাম, কি জায়গা দেখো, অল্প দেখো একবার। উফ, ব্লু স্কাই, আর গ্লেশিয়ারও আছে উপরে উপরে অল্প অল্প, মানে এখন ওই যে আগে যায় দেখতে পারবো আর কি। আরে অপূর্ব অপূর্ব লাগছে, অপূর্ব। তো বললে বুঝাতে পারবো না, মানে এখানে যতক্ষণ না আসবে না আমি বেশি বলতেছি না, কারণ নিঃশ্বাসের প্রবলেম হতে পারে, তাই আমি বেশি বলছি না। বাট এখানে যতক্ষণ না আসবো ততক্ষণ ফিল করতে হবে না, মানে আর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া।
What a feel year, what a feel! এত ভালো ফিল আমি ভাবি নাই কোনোদিন। এত মানে এই জায়গাটা মাস্ট, যে মানে আসতে চায় ওর আসতেই লাগে, একবার হইলেও এই জায়গাটায় আসতে লাগে ভাই সিকিমে। এই ব্রেকফাস্ট টেকফাস্ট করা যাক। একটা চশমাও কিনলাম, কারণ আমার চশমাটা হারাই গেছে, জানি না কোথায় পড়ছে, তো চশমাও কিনলাম। আমি জাস্ট টেস্ট করতে আসছি। ফাইনালি খাওয়া দাওয়া শেষ, তো এখন গ্যাংটকের উদ্দেশ্যে, সরি গ্যাংটকের উদ্দেশ্যে বলছি কি, আমিও বুদ্ধ আছি। এখন আমরা আবার যাব ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। Changu Lake পাহাড়ের 10,000 ফিট উচ্চতায় একটা লেক, যেটা পাহাড়ের একদম মাঝখানে। ওয়াও! আর দেখো রোদ সান দেখো, ওয়াও! কাঞ্চন এরকম কর। ওই বন্ধুগণ, ফাইনালি আইসে পড়ছি Changu Lake. দেখো লেকটা একবার, এই দেখো ইয়াকটাকে। ও মা আমার দিকে তাকায় আছে রে ভাই, ভয় লাগে দেখতে। এখানে ইয়াক রাইডও করতে পারবা। আর এটা হলো Changu Lake. ও হো হো হো। এই দেখো বরফ জমা হয়ে আছে এই জায়গাটায়, এই দেখো, দেখছো? এই দেখো Changu Lake, উপরে অল্প অল্প হালকা হালকা বরফের পরত আছে। ভিউটা দেখো একবার, ভিউটা একবার দেখো, খালি জাস্ট ভিউটা দেখো। এইটা হলো আমাদের সূর্য, আর ঠান্ডা একটা মহল আছে না, সেইটা হলো রোপওয়ে। এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এইটা হলো রোপওয়ে। এখানে যাবো আমরা, রোপওয়েতে একবার ট্রাভেল করবো অবভিয়াসলি। কিন্তু ছাঙ্গু লেকের ভিউটা একবার দেখো। ও
शामें मलंग सी, रातें सुनंग सी, बागी उड़ान पे ही ना जाने क्यों इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए।
আমাদের বন্ধু উঠছে ইয়াকে, একটু আগে আমিও উঠছিলাম, কিন্তু আমারটা ভিডিও করতে পারিনি। ইয়াকটাকে দেখো একবার, ও মাই গড, ইয়াকটাকে দেখো। কি পোজ করবে? শাহরুখ খান পোজ কর, শাহরুখ খান কর। ও কাতরা, সেই লাগতেছে ভাই। আরেকটা এরকম কর, এরকম কর ভাই, ওই যে আমারটা, হ্যাঁ ওই যে, হ্যাঁ এরকম কর, ইয়েস। চালা বড়িয়া লাগছে রে। ফটো তুলছি তো আমি।
ভিডিও কর।
ফাইনালি প্রচুর ফটো তুললাম, প্রচুর দেখলাম এই Changu Lake, এত সুন্দর এই লেক পাহাড়ের উপরে, অনেক কিছু দেখলাম। এই দেখো পাহাড়, অনেক কিছু দেখলাম। তো এখন আবার যাবো, গাড়ি আমরা আমাদেরকে ফোন করছিল, এখন আবার যাবো বাবা মন্দির, হরভজন সিং মন্দির। জানোই হরভজন সিং কলেজে।
आए तो अब कोई सुबह तेरे बिना और चाहूँ ना, वो सच कोई ख्वाब मेरा तेरे बिना।
আগে আর্টিফিশিয়াল বাবা মন্দিরের সামনের থেকে আসলাম, মানে যেটা আর্টিফিশিয়াল আর কি বানাইছিল, কিন্তু এখন এইটার আগে মানে 12 কিলোমিটার আগে অরিজিনাল বাবা মন্দিরটা আছে, কিন্তু ওটা এক্সট্রা প্যাকেজ দিতে লাগে, তো আমরা নিয়ে নিচ্ছি ওইটাও। তো এই অরিজিনাল বাবা মন্দির যাবো। অরিজিনাল বাবা মন্দির যাওয়ার রাস্তায় দেখো এটা কি পাইলাম, তো অল্প যায় দেখা যাক যে কিরকম ফিল হয়, কিরকম ফিল হয়, অল্প যায় অল্প বুঝি, দেখি জিনিসটা তো কিরকম লাগে। দেখি অল্প স্নোটা, স্নো তো এক্স্যাক্টলি না, গ্লেশিয়ার টাইপের, দেখি কেমন লাগে। ও oh my god, full ice. দেখ ভাই, ये देखियो, ये देखो फुल गॉड, ये देखो ফুল আইস, ফুল আইস পুরো ঢুকে যায়, দেখো জল আছে ভিতরে। ও মাই গড, কাঞ্চন আয় ফটাফট, ওইটা তুই বাদ দে না, এটা দেখ,
ভেঙে পড়বো না তো আবার?
এই দেখ না আমি ভাঙলাম তো, এই যে তখন, এই দেখ, এই ভাঙলাম, ভাঙলাম, অল্প পাড়া দে, দে না, দেখছিস দেখছিস,
আমার ওইটা হ্যাঁ ওইটা আমার পাগল, এই দেখ ভাই আসিস না ভাই, সৌরভ সৌরভ ঢুকি যাবে।
সর সর, যা তো, যা তো, যা যা। Oh my god, oh
এ না রে ভাই, ওই যে ওই আব্বা স্যার এই যে ইসের মতো, ওই যে মাছের মতো থাকে না আব্বা স্যার বড় বড়, যাস না রে ভাই।
what a ice ইয়ার, কি লাগতেছে বে।
আচ্ছা ভাস্কর তুই পড়ে দিলি ভাস্কর,
এই কাঞ্চন ফটো আইসটা ভাঙে দিছে,
কই গেল কইটা? উল্টা উল্টা কর, উল্টা কর, দেখি এটাতে মারি, এটাতে মারি, এটাতে মারি ভাস্কর।
ভাঙে দিছে, মার তো। ও এই দেখো একটা বরফ ওখান থেকে উঠাই নিয়ে আসলাম, ওখান থেকে উঠাই নিয়ে আসলাম বরফটা, দেখো। আই বিল্লি, এই দেখো আরেকটা খুশি ক্যাট, মিয়াও, বুঝো বুঝো। এই দেখো বিল্লিটা কত কিউট রে,
আমি এটা কো ভাস্কর কি কত
ঝাড়ি দিয়ে বরফগুলা কিউটি।
কে দিছে?
আমি বাবা মন্দির যেতে যেতে রাস্তার মধ্যে দাঁড়ালাম একটা কারণেই, কারণটা হলো এইটা। ও কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনা দেখো, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছ তোমরা? কাঞ্চনজঙ্ঘা এই দেখো। ও হো হো, ও কাঞ্চনজঙ্ঘা দেখে আবার ওল্ড বাবা মন্দিরের উদ্দেশ্যে বার হয়ে গেলাম। এখন দেখাবো বাবা মন্দির। বরফ কিভাবে রাস্তার মধ্যে বরফ হয়ে আছে জমা। ফাইনালি পৌঁছায় গেলাম ওল্ড বাবা মন্দির। ফাইনালি ওল্ড বাবা মন্দির পৌঁছায় গেছি। দেখো অল্প ভিউটা। This is called old Baba Mandir. এখানে বলে যে আমাদের যে সোলজার ছিল হরভজন সিং, যে একটা ইনসিডেন্টে শহীদ হয়েছিল, উনি এখনও এখানে বসবাস করেন, ওনার এখনও এখানে রক্ষা করেন, উনি এখনও বাংকারগুলোকে রক্ষা করে। আর এখনও আমাদের যে মিলিটারি আর্মি বাহিনী আছে ওদেরকে এখনও আগন্তুক ইনফরমেশন দিয়ে দেয়, কোনো এনিমির জিনিসের প্রতি আগন্তুক ইনফরমেশন দিয়ে দেয়। তো এসে পড়ছি ওল্ড বাবা মন্দিরে। আর ভিউ দেখলে কি বলবা, মানে ভাবতে পারবা না যে এরকম ভিউ জিনিস থাকতে পারে আর কি। কি সুন্দর মনোমোহ লাগছে। এখানে আমাদের একটা সেনাবাহিনীর ক্যান্টিন আছে, এই ক্যান্টিনে ভাবছি কিছু খায় নেই, কফি, এই যে কফি নিয়ে নিই। এই যে দুয়ারটা এখান দিয়ে উপরে যেতে হবে, এই যে লাইন।
চলো।
টাং আস্তে আস্তে উঠতেছি, তার মাত্র আধা উঠছি, আরো আধা বাকি। হ্যাঁ কাঞ্চন ভাই, এই দেখো তোমরা ভিউ গুলা।
আমরা এখানে একটা মক্কেল পেয়েছি, একটা আমরা গেল যে
কই মক্কেল? কতগুলা মক্কেল এখানে কি বল লাইনে না দাঁড়ায় বাহানা করে করে যে অক্সিজেন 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 বাহানা করে করে এই সাইড দিয়ে যেতেছে। কিন্তু আমরা কোনো বাহানা করবো না, আমরা হলাম ইয়াং ছেলে, আমাদের কোনো প্রবলেম হচ্ছে না। তো আমরা পুরো একদম পিওর ভাবে আমরা যাবো আর বাবা মন্দির দর্শন করবো। ফাইনালি বাবা তো মন্দির দর্শন করে বার হলাম মাত্র। খুবই সুন্দর দৃশ্য ছিল, দেখো দৃশ্যটা অল্প দেখি কাঞ্চন, অল্প তোদের কেমন লাগছে? এই বিক্রম দেখি সৌরভ।
একটা ফটো তুলে
ফাইনালি বাবা মন্দির দেখা কমপ্লিট, সেই লাগলো, কোনো প্রবলেম হচ্ছে না, না নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে না, উপরে কোনো প্রবলেম হচ্ছে না, না নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে না। অল্প হাঁপাইছি, বাট এটা কোনো প্রবলেমের কথা না, ওটা অল্প পরে ঠিক হয়ে যাবে। তো খুবই ভালো লাগলো। এটা যার দেখো, যার পড়ার ইচ্ছা পড়ে নিতে পারো হিস্ট্রি। তো খুবই ভালো লাগলো। It's nice place, nice, it's like earth on heaven, sorry heaven on earth. <laughs> আর এটা হলো এই যে গ্লেশিয়ারটা, যেটার কথা আমি প্রথমে যাওয়ার সময় দেখছিলাম, যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু তখন যাওয়া হয়নি। তখন আসার সময় আবার একটু দাঁড়াইছি, দেখি যাই কিনা। রাস্তাটা ডেঞ্জারাস, কিন্তু আমরা যাবই, মনের মধ্যে সংকল্প নিয়েছি যাওয়ার, তো যাবই। চল তো, জয় বলে বাবা কি ভাবসা গেছি, কিন্তু বলে বাবার জয়, ও জয় শিব, জয় ভোলে বাবা। ফাইনালি দেখো এখানে ফটো টটো তুললাম, কি জায়গা, oh my god, oh my god, কি জায়গা দেখো। অল্প দেখো ওই জায়গাটা, এই দেখো এই জায়গাটা, এই দেখো, এই দেখো বরফ, দেখছো কি অবস্থা। দেখো দৃশ্য, দেখো দৃশ্য, ও মাই গড, ভিউ দেখো, what a view. এই যে গ্লেশিয়ার দেখো, গ্লেশিয়ার, এই দেখো গ্লেশিয়ার। অত অবধি যাওয়া যাইতেছে না, কারণ পসিবল না অ্যাকচুয়ালি, ট্র্যাক করে যেতে লাগবে, আর যেটা আমি রিস্ক নিতে চাই না এখন। এই দেখো গ্লেশিয়ার, গ্লেশিয়ার দেখো, এই দেখো।